আজকে হচ্ছে সরস্বতী পুজো। আজকে আমি সকালবেলা প্যান্ডেল হপিং এ বেরিয়েছিলাম, তার সাথে অঞ্জলিও দিয়েছি। প্যান্ডেল হপিং এর জন্য বেরিয়ে বাড়ির আশেপাশে প্যান্ডেলগুলোতেই দেখেছি, বেশি দূরে যাইনি, কারণ অনেক বাড়িতেও পুজো ছিল আর অনেক কাজ ছিল, তাই না আশেপাশে ঠাকুরই দেখেছি। এটা আমার এই প্যান্ডেলটি হচ্ছে আমার এবছরের সেরা সরস্বতী ঠাকুরের প্যান্ডেল। এটা ওই আখের ছিবড়ে দিয়ে বানিয়েছে। আর এরকম এত বড় প্যান্ডেল, আর ঠাকুরটাও অনেক বড় করেছে। ভেতরটা একটু এত মানে ছোট জায়গা, তাই জন্য বেশি ভালো ভিডিও করা যায় না ভেতরে। তাও ঠাকুরটা খুবই সুন্দর। দেখুন নিচে রাধা কৃষ্ণর মূর্তি আছে, উপরে জগন্নাথের ঠাকুরের মূর্তি আছে, আরো গণেশজিরও মূর্তি আছে। আর প্যান্ডেলটা খুবই সুন্দর, ভেতরটা একটুখানি জায়গা হলে ভালো হতো। আর সরস্বতী ঠাকুরটা খুব বড়, প্রতি বছরের মতো বড় করে। আর সরস্বতী মায়ের ওপরে মুকুট নাকি কি ওটা ঘুরছে নিজের থেকেই, দেখতেই পারলেন হয়তো ঘুরছে, মানে হাওয়াতে ঘুরছে, জানি না কি ইলেকট্রিসিটি দিয়ে ঘুরছে সেটাই বুঝতে পারলাম না, একটু ঘুরছে। আর বেশ ঠাকুরটা বেশ বড়ই, আগের বছরও এরকম বড় করেছিল। এটা হচ্ছে আমার দেখা সব থেকে সুন্দর সরস্বতী ঠাকুর। আর প্যান্ডেল হপিং এর এটাই সবচেয়ে বেস্ট। এই ঠাকুরটা অনেক বড়, আর ভেতরের জায়গা একটু কম ছিল। আর ব্যাস, আর এ ওপরে একটা ঝাড়বাতিও লাগিয়েছে, এটা এখন জ্বলছে না, হয়তো রাত্রির বেলা জ্বালাবে। সকালবেলা গেছি তো, আর বাড়িতে অনেক কাজ আছে, তাই জন্য সকালবেলায় সব দেখে নিলাম। তারপর দেখুন এই মুকুট নাকি কি এটা নিজের থেকেই ঘুরছে, হাওয়াতে নাকি ইলেকট্রিসিটিটা সেটা বোঝা যাচ্ছে না। আর সবাই অনেক প্যান্ডেলে অনেক ভিড় ছিল, আর খুব সুন্দর ঠাকুর হয়েছে আমাদের বাড়ির কাছে।
এসেছিলেন।
আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।